আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতেছেন একটা লঞ্চ আগুন গতি নিয়ে যাইতেছে, এটা হলো সম্পদ, আমাদেরকে মারা দিয়ে গেল। আর দুইটা আসতেছে মারাত্মকভাবে, মানে ওরা হাড্ডাহাড্ডি রেসিং নিয়ে আসতেছে। তো যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে লাইক তো করার টাইমই পান নাই, তাড়াতাড়ি লাইক করেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব না না করে থাকলে সেটাও করে ফেলেন। কমেন্টে জানিয়ে দেন ভিডিওগুলো কেমন লাগতেছে, আপনাদের মনের অনুভূতিগুলো কমেন্টে পেশ করতে পারেন। দেখতে দেখতে কিন্তু লঞ্চ কাছাকাছি এসে পড়লো, চরম গতি দিয়ে ঢাকায় ঢুকতেছে। এ হচ্ছে আবে জমজম সাত, আর পেছনে পেছনে হচ্ছে রাজা রাজারহাট বি। তো এরা দুইজন ঢাকায় যাইতেছে। এক কথায় মানে কে আগে ঢাকা যাইতে পারে এরকম একটা ভাবসাব নিয়ে। ওর টান রে মাইরি, অস্থির অস্থির পাগলা টান। তো আরেকটা কথা শেয়ার করি, আমরা এতদিন ইউটিউব চ্যানেল নিয়ে ছিলাম আপনাদের সাথে, তো আমরা ভাবতেছি একটা ফেসবুক পেজ খুলবো, সেখানেও আমাদের ভিডিও। আর ভাই রে ভাই কি টান, আরে বাপরে করছে কি ওই আজকে জমজম সাঁতরে ধরেই ছাড়বো। কি কইরে গেল, মানে গ্রিন লাইন গেলে যেমনে তুফান উঠাই দিয়ে যায় ওরকম ঢেউ উঠাই দিয়ে গেছে, একবারে নাস্তানাবুদ করে দিয়ে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, আমরা একটা ফেসবুক পেজ খুলবো, আমাদের এই ভিডিওগুলো ফেসবুকেও শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আপনারাও আমাদের সেখান থেকে ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো পেজের নাম কি দিতে পারি সেটা একটু আপনারা জানাইয়েন আমাদেরকে, মানে কমেন্ট সেকশনে একটু নাম সাজেস্ট করেন যে কি নাম দেওয়া যায় ফেসবুক পেজের। তো সেটাই আপনাদের কাছে আশা রাখতেছি। আর লঞ্চ দুইখান যেহেতু গেছে গা, ভিডিও আর দীর্ঘ করে কি লাভ, ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।